নারায়ে তাকবীর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান তাবিআহুম আজমাইন।
লাইভে গেছে দাদা না।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ওয়ালাকিন লা তাশউরুন। সাদাকাল্লাহুল আযীম। বাংলাদেশ খেলাফত মজলিস চিতলমারী উপজেলা শাখার উদ্যোগে আয়োজিত শহীদ শরীফ ওসমান হাদির দোয়া এবং মতবিনিময় সভায় সম্মানিত উপস্থিত সভাপতি, উপস্থিত বাংলাদেশ খেলাফত মজলিসের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, দায়িত্বশীল সর্বস্তরের ওলামায়ে কেরাম, ধর্ম বর্ণ নির্বিশেষে আজকের এই সভায় উপস্থিত আমার প্রিয় চিতলমারীবাসী, আমি সর্বপ্রথম আপনাদের কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যে প্রতিকূল আবহাওয়া, প্রচণ্ড শৈত্যপ্রবাহের মধ্য দিয়েও আজকের এই সংক্ষিপ্ত আয়োজনে আপনারা বিপুল পরিমাণ মানুষ উপস্থিত হয়ে আজকের এই সভাকে সাফল্যমণ্ডিত করেছেন।
গাড়ি সব কেন নামাই দিয়েছে।
আল্লাহ আপনাদের সকলকে উত্তম বিনিময় দান করুন। প্রিয় ভাইয়েরা আমার, আমি সর্বপ্রথম আপনাদেরকে আমার নিজের ব্যক্তির বিষয়ে সংক্ষিপ্ত একটু ধারণা দেই। আপনারা স্বাভাবিকভাবে আমার নাম শুনে থাকেন, সারা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ন্যায় এবং ইনসাফের কথা মঞ্চে মাহফিলে বক্তব্য দেই। সেই বক্তব্যগুলো বিভিন্ন মিডিয়া এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনাদের সকলের হাতে হাতে, আপনাদের ঘরে ঘরে কর্ণকুহরে পৌঁছে যায়। সেই হিসাবে আপনারা আমাকে জানেন। বাংলাদেশের জাতীয় রাজনীতিতেও গুরুত্বপূর্ণ ভূমিকা দীর্ঘদিন ধরে পালন করার সুযোগ আল্লাহ দিয়েছেন, সেই সুবাদেও আপনারা অনেকে আমাকে চিনেন। কিন্তু আমি আপনাদের এই অঞ্চল বাগেরহাট এক সংসদীয় এলাকার এখানে আমার নারীর সম্পর্ক, রক্তের সম্পর্ক। মোল্লাহাট উপজেলার উদয়পুর ইউনিয়নের পীর বাড়ি হলো আমার সম্মানিত নানা মরহুম আলহাজ হযরত মাওলানা আজিজুর রহমান রহমতুল্লাহ আলাইহের সন্তান, আমি তার দৌহিত্র। এবং সেই শিশুকাল থেকেই এই মাটির সাথে আমাদের আত্মার সম্পর্ক। যেমনটি হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হযরত ফাতেমার সন্তান রাদিয়াল্লাহু আনহার সন্তান হাসান হোসাইনের রাদিয়াল্লাহু আনহুমার যেই সম্পর্ক ছিল আল্লাহর নবীর সাথে, মোল্লাহাটের মাটির সাথে, এই অঞ্চলের মাটির সাথে আমার সেরকম সম্পর্ক। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা আল্লাহর নবীর সর্বকনিষ্ঠা মেয়ে ছিলেন। আমার আম্মা আমার নানার সর্বকনিষ্ঠা মেয়ে ছিলেন। সেই সুবাদে নানা বাড়ির স্নেহ, ভালোবাসা, মায়া, মমতা নিয়েই আমরা বড় হয়েছি। বিভিন্ন সময়ে এখানে উদয়পুর মাদ্রাসায় পড়াশোনা করার সৌভাগ্য এবং সুযোগ হয়েছে। সেই হিসাবে এই মাটির প্রতি একদিক দিয়ে যেরকম জন্মগত সূত্রে আমি ঋণী, আরেক দিক দিয়ে শিক্ষা, সভ্যতা, সংস্কৃতির দিক থেকেও আমি এই অঞ্চলের মাটি এবং মানুষের প্রতি আমি ঋণী। সেই জায়গা থেকে আমি মনে করি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আজকে বাংলাদেশের ধর্মীয় এবং রাজনৈতিক অঙ্গনে যে অবস্থান দান করেছেন, সেই অবস্থান দিয়ে এই এলাকার মাটি এবং মানুষের আমার উপর হক রয়েছে। তারা আমার কাছে তারা কিছু হক পাওনা, মানুষের সেবা করা, মানুষের সুখ দুঃখে তাদের পাশে দাঁড়ানো, এটা আমার দায়িত্ব এবং কর্তব্য। সেই দায়িত্ব এবং কর্তব্যের অনুভূতি নিয়েই আমি এই এলাকার মানুষের পাশে দাঁড়াতে চাই। সেই জন্যই আজকে মোল্লাহাট, বাগেরহাট, মোল্লাহাট, ফকিরহাট এবং চিতলমারীর সংসদীয় আসন থেকে আমি নমিনেশন পেপার দাখিল করেছি।
আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ।
আজকে এটি কোনো নির্বাচনী সমাবেশ না, নির্বাচনী প্রচারণাও না।
কারণ নির্বাচন কমিশনের পক্ষ থেকে আগামী বাইশে জানুয়ারি পর্যন্ত সব ধরনের নির্বাচনী প্রচার প্রচারণা নিষিদ্ধ। কাজেই আমি আমার সকল দায়িত্বশীল নেতাকর্মী এবং সর্বস্তরের জনগণের প্রতি উদাত্ত আহ্বান জানাবো যে আপনারা কেউ নির্বাচনী আচরণ বিধি লঙ্ঘন করবেন না, দলীয় প্রতীকের স্লোগান দিবেন না, নির্বাচনের ভোট প্রার্থনা করে কোনো আহ্বান অথবা কোনো স্লোগান আপনারা দিবেন না। যদি কেউ দেন তাহলে আমি কোনোভাবেই এটার দায় দায়িত্ব গ্রহণ করব না। আমি নির্বাচন কমিশন ঘোষিত নির্বাচনী যে আচরণ বিধি, সেই আচরণ বিধির প্রতি শতভাগ শ্রদ্ধাশীল। তার এক চুল পরিমাণ কোনো ব্যত্যয়, কোনো লঙ্ঘন এটা আমরা করব না এবং কেউ করলে সেটিকে আমরা প্রশ্রয়ও দেব না। আজকে আমাদের এখানে আলোচনার বিষয় হলো আজকে একটি মতবিনিময় সভা এখানে, আর আমাদের সম্প্রতি বাংলাদেশের এক শ্রেষ্ঠ সন্তান, জুলাই বিপ্লবের সম্মুখ সারির যোদ্ধা, বাংলাদেশের ক্ষণজন্মা এক বীর সাহসী পুরুষ বিপ্লবী শরীফ ওসমান হাদি আধিপত্যবাদী শক্তির ষড়যন্ত্রে নির্মমভাবে যাকে হত্যা করা হয়েছে, শাহাদাত বরণকারী সেই বীর শরীফ ওসমান হাদিকে নিয়ে আমরা কিছু কথাবার্তা বলবো। সম্মানিত চিতলমারীবাসী, বাংলাদেশ স্বাধীন হয়েছে আজ চুয়ান্ন বছর। চুয়ান্ন বছর হলো বাংলাদেশের স্বাধীনতার সর্বশেষ পর্ব। শুধু চুয়ান্ন বছর আগেই বাংলাদেশ একদিনে স্বাধীন হয়ে গিয়েছে ব্যাপারটা এমন নয়, বরং বাংলাদেশের এই স্বাধীনতা অর্জন করতে বিভিন্ন আধিপত্যবাদী শক্তির বিরুদ্ধে লড়াই করতে হয়েছে বাংলাদেশের মানুষকে।
ধরে এমনি লাইভ স্টাডি তো স্টাডি তো
একশত নব্বই বছর ব্রিটিশের বিরুদ্ধে লড়াই করেছে আমাদের পূর্বপুরুষগণ।
ওয়াটার মিনারেল
পঞ্চাশ বছর বা একশো বছর পর্যন্ত লড়াই করেছে কলকাতার আধিপত্যবাদের বিরুদ্ধে, পশ্চিমবঙ্গের আধিপত্যবাদের বিরুদ্ধে পূর্ববঙ্গের মানুষকে লড়তে হয়েছে।
আমার এমনি কিনতে হবে লাইভে যেতে আমি ওটা লাইভে বানাই দেবো।
মাথা উঁচু করে শিক্ষা দীক্ষা, অর্থনীতি, ব্যবসা বাণিজ্য এই সকল দিক থেকে পশ্চিমবঙ্গের আধিপত্যের দাসত্ব থেকে মুক্ত হয়ে পূর্ববঙ্গের মানুষরা একটু উন্নতি করার জন্য অনেক সংগ্রাম সাধনা করতে হয়েছে।
ঝরনা টিভি লাইভ একজন দেখতেছে,
তারপরে চব্বিশ বছর পর্যন্ত পশ্চিম পাকিস্তানি খান পাঠানদের আধিপত্যের বিরুদ্ধে লড়াই করতে হয়েছে।
দেখছে একশো একজন আচ্ছা বেশি হতো আমার।
পৃথিবীর একমাত্র জাতি বাংলাদেশ, এই বাংলাদেশের বীর বাঙালিরা, বীর বাংলাদেশিরা তিন তিনটে আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করে দুইশত চোদ্দ বছরের সংগ্রামের মধ্য দিয়ে উনিশশো একাত্তরের মহান মুক্তিযুদ্ধ এবং সেই মহান মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে বাংলাদেশের স্বাধীনতা অর্জিত হয়েছে।
ইউটিউবে কি হয়েছে তোমার? ইউটিউবে কি হয়েছে দেখছো? পিলার জ্বালাই নিছে।
বাংলাদেশের স্বাধীনতা অর্জিত হয়েছিল মূলত একটা মূল লক্ষ্য অর্জন করার জন্য। সেই লক্ষ্য হল বৈষম্যের বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে মানুষের অধিকার যারা হরণ করেছিল সেই অধিকার আদায়ের লক্ষ্য নিয়েই মুক্তিযুদ্ধ হয়েছিল। আমরা দেখেছি একশো নব্বই বছর যেভাবে ব্রিটিশ বেনিয়ারা আমাদের এই দেশ থেকে আমাদের সোনার মাটির নিচের সহ যাবতীয় এই দেশের সহায় সম্পদ, এদেশের মানুষের মেধা সম্ভাবনা, এগুলোকে লন্ডনে বিলাতে পাচার করে একশো নব্বই বছর পর্যন্ত আমাদেরকে দাসত্বের শৃঙ্খলে আবদ্ধ করে রাখার চেষ্টা চালিয়েছে। উনিশশো সাতচল্লিশ সাল থেকে একাত্তর সাল পর্যন্ত পশ্চিম পাকিস্তানিরা ঠিক সেভাবেই আমাদের মানুষের উপর বৈষম্য এবং জুলুমের শাসন চালিয়েছে।
রিপোর্ট মারছে, রিপোর্ট মারছে ওই লাইভে। পজিশনের
কথা ছিল, তারা অঙ্গীকার করেছিল, ওয়াদা করেছিল তারা ইনসাফের শাসন কায়েম করবে। ইসলামের শাসন মানেই হলো ইসলামের শাসন, ইনসাফের শাসন। ইসলাম মানুষকে মর্যাদা দেওয়ার কথা শিখিয়েছে। ইসলাম মানুষের সঙ্গে ইনসাফের আচরণ করতে শিখিয়েছে।
তোমার এমবি আছে না?
ইসলাম এমন একটা সমাজ ব্যবস্থা উপহার দিয়েছে মানুষকে, বিশ্ববাসীকে, যেই সমাজ ব্যবস্থায় ধর্ম বর্ণ নির্বিশেষে প্রতিটি মানুষ যার যার প্রাপ্য অধিকার পূর্ণ বুঝে পায়।
হ্যাঁ দাদা আমি যাই হঠাৎ দে আরো
পশ্চিম পাকিস্তানিরা সেই ইসলামের কথা বলে চোদ্দ বছর চব্বিশ বছর পর্যন্ত জুলুম করেছে, বৈষম্য করেছে, যার বিরুদ্ধে বিদ্রোহ করে একাত্তরের মুক্তিযুদ্ধ হয়েছিল।
যে লাইভ করতেছি সারা হয়ে গেছে।
কিন্তু দুর্ভাগ্যজনকভাবে যেই জুলুমের বিরুদ্ধে, যে বৈষম্যের বিরুদ্ধে বীর মুক্তিযোদ্ধারা রক্ত দিল, স্বাধীনতার যুদ্ধে সাগর পরিমাণ রক্তের বিনিময়ে বাংলার মানুষ যে বিজয় ঘরে ছিনিয়ে আনলো, পরিতাপ এবং দুঃখের বিষয়, বিগত চুয়ান্ন বছর সেই বীর মুক্তিযোদ্ধাদের রক্তের সঙ্গে গাদ্দারি করা হয়েছে। এদেশের মানুষের ঘরে আজও পর্যন্ত সেই কাঙ্ক্ষিত ন্যায় এবং ইনসাফের শাসন পৌঁছানো সম্ভব হয়নি।
তাই চব্বিশের গণ অভ্যুত্থানে এদেশের আবাল বৃদ্ধ বনিতা সকলকে মাঠে নামতে হয়েছে।
বলক কেটে কাজের সময় ডিস্টার্ব দেয় তো
বাংলার চার কোটি দামাল ছাত্র জনতাকে বৈষম্যের বিরুদ্ধে লড়াই করতে হয়েছে। বাংলাদেশের প্রতিটি জনপদ থেকে স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, আলিয়া মাদ্রাসা, কওমি মাদ্রাসা, সর্বস্তরের ছাত্রদেরকে হাতে হাত রেখে স্বৈরতন্ত্র ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করতে হয়েছে।
যে দেই একজন আসে নাকি গো টু লাইভ
জালিমের বুলেটের সামনে বুক পেতে দিয়ে রক্ত ঝরিয়ে তারপরে চব্বিশের বিপ্লবকে সফল করতে হয়েছে।
হয়েছে তো, হয়েছে, ক্যান্সেল করো, ক্যান্সেল করো, হয়ে গেছে, পারবা না।
চব্বিশের বিপ্লব কোন একক দলের বিপ্লব নয়।
ভালো দেন।
চব্বিশের বিপ্লব কোন শ্রেণী পেশার বৈষম্যের বিপ্লব নয়।
আঠাশ বছর আমি করি, আমি করি, ডিলেট দাও। আঠাশ বছর
চব্বিশের বিপ্লব ধর্ম বর্ণ নির্বিশেষে প্রতিটি শান্তিকামী বৈষম্যের বিরুদ্ধে লড়াকু সৈনিকের বিপ্লব।
ক্যামেরায় ভালো।
সেই মহান বিপ্লবের মধ্য দিয়ে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট যেই বিজয় অর্জিত হয়েছে, সেই বিজয়ের অন্যতম সাহসী যোদ্ধার নাম শরীফ ওসমান হাদি। সেই চব্বিশের জুলাই বিপ্লবের পর থেকে একটি ভিন্ন কালচারাল সংগ্রাম শুরু করেছিল, সাংস্কৃতিক আগ্রাসনের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিল। আজ বাংলাদেশ যেই কারণে বাংলাদেশ উন্নত হতে পারে না, তার অন্যতম একটি দুষ্ট চক্রের নাম হলো রাজনৈতিক অসৎ নেতৃত্ব। আমি আপনাদের দোয়ায় বাংলাদেশের সমাজ এবং শাসন ব্যবস্থার বিভিন্ন রন্ধ্রে রন্ধ্রে বিচরণ করার, দেখার সুযোগ আমার হয়েছে। আমি লেখাপড়ার সুবাদে মাদ্রাসা শিক্ষায় শিক্ষা অর্জন করেছি, আল্লাহর কোরআনের হিফজ সম্পন্ন করেছি। মাদ্রাসায় উনিশশো পঁচানব্বই সালে মাদ্রাসা শিক্ষার গ্র্যাজুয়েশন দাওরায়ে হাদিস কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ডে সারা বাংলাদেশে ফার্স্ট স্ট্যান্ড করে আমি পড়াশোনা শেষ করেছি। এরপরে সাধারণ শিক্ষায় অর্থনীতিতে অনার্স এবং মাস্টার্স কমপ্লিট করেছি। তারপর থেকে আজ একত্রিশ বছর ধরে মাদ্রাসায় সর্বোচ্চ হাদিস গ্রন্থ বুখারী শরীফের অধ্যাপনার দায়িত্ব নিয়োজিত আছি। এর মধ্যখানে বিশ্ববিদ্যালয়ে অর্থনীতির উপর শিক্ষকতা করার অভিজ্ঞতাও আমার অর্জিত হয়েছে। মাঠ পর্যায়ে তৃণমূল থেকে রাজনীতি করতে করতে আজ বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক সংগঠনের সর্বোচ্চ দায়িত্বে আমি নিয়োজিত হয়েছি। এই কথাগুলো এজন্য বলছি যে এই সমাজ সম্পর্কে, এদেশের শিক্ষাঙ্গনগুলো সম্পর্কে এদেশের রাষ্ট্র এবং রাজনীতি, প্রশাসন সম্পর্কে, এর নারী নক্ষত্র সম্পর্কে আমাদের জানা আছে এবং অভিজ্ঞতা আছে। বাংলাদেশ আজ দুর্নীতি, অন্যায় এবং অবিচারের অভয়ারণ্যে পরিণত হয়েছে। যুব সমাজ ধ্বংসের দিকে ধাবিত হচ্ছে। যুব সমাজকে দুটি দুষ্ট চক্র গ্রাস করে নিচ্ছে। প্রথমটি হলো মাদকের করাল গ্রাস, আরেকটি হলো সন্ত্রাস। সন্ত্রাস এবং মাদকের এই কালো থাবা, সন্ত্রাস এবং মাদকের কালো থাবা আমার অসংখ্য মায়ের চোখ থেকে অশ্রু ঝরায়, আমার অসংখ্য সম্ভাবনাকে ধ্বংস করে, বাংলার অযুত সম্ভাবনাময় তারুণ্য এবং যুব সমাজকে অন্ধকার পথের দিকে ঠেলে দেয়। প্রতিটি এলাকায় এলাকায় মাদক পাচার, মাদক কারবারি হয়। উঠতি তরুণদের হাতে হাতে মাদক তুলে দেওয়া হয়। তাদের কাছ থেকে বই কলম কেড়ে নিয়ে তাদের হাতে পিস্তল তুলে দেওয়া হয়। যে সন্তান, যেই ছেলে পড়াশোনা করে মানুষের মতো মানুষ হয়ে পিতামাতার মুখে হাসি ফোটাবার কথা, দেশ এবং জনগণের খেদমত এবং সেবা করার কথা, সেই তারুণ্য, সেই যুব সমাজ আজ মাদকের হাতছানিতে ধ্বংসের দিকে ধাবিত হচ্ছে। সন্ত্রাসী হয়ে মানুষের বুকের, তারা মানুষের শান্তির ঘুম কেড়ে নিয়ে পিতামাতার জন্য তারা চোখের শীতলতা নয়, বরং পিতামাতার আজকে তারা ধ্বংসের কারণ হয়ে দাঁড়াচ্ছে। সমাজ শুধুমাত্র এই বকে যাওয়া বখাটে যুবকদেরকেই দায়ী করে, তরুণদেরকে দায়ী করে, বিভিন্ন এলাকায় কিশোর গ্যাং গড়ে উঠে এই কিশোরদেরকে দায়ী করে। আমি বলি, কোন যুবক, কোন তরুণ, কোন কিশোর মায়ের পেট থেকে সন্ত্রাসী হয়ে জন্ম নেয় না। মায়ের পেট থেকে তারা নিষ্পাপ, বেগুনা, মাসুম সন্তান হিসেবে জন্ম নেয়। কারা তাদেরকে বিপদগামী করে? তাদেরকে বিপদগামী করার ক্ষেত্রে সবচেয়ে বড় দায়ী হলো দুর্বৃত্তায়নের রাজনীতি। রাজনৈতিক অসৎ নেতৃত্ব, সঙ্গে থাকে কিছু দুর্নীতিবাজ প্রশাসনিক আমলা, আর সেই সঙ্গে কালো টাকার কিছু কিছু কালো টাকার মালিক, কিছু কালো টাকার মালিক, ঋণ খেলাপি জনগণের সম্পদ লুণ্ঠনকারী শিল্পপতি।
আবার বলছি, লক্ষ্য করে শুনেন, কিছু রাজনৈতিক অসৎ নেতৃত্ব, তাদের সহযোগী কিছু দুর্নীতিবাজ আমলা, সরকারি আমলা, আর কিছু কালো টাকার মালিক, দেশের সম্পদ লুণ্ঠনকারী শিল্পপতি, এই তিন শ্রেণীর মানুষ মিলে একটা দুষ্ট চক্র তৈরি হয়েছে। তারা নিজেদের স্বার্থে আপনার সন্তানকে, আমার সন্তানকে, গরিবের সম্ভাবনাময় সন্তানকে নিজের লাঠিয়াল হিসেবে তারা ব্যবহার করতে চায়, নিজের রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করতে চায়। আর এই যুবকদের কাঁধের উপর ভর করে নিজেরা কালো টাকার মালিক হতে চায়, সমাজপতি হতে চায়, সমাজে নেতাগিরি করতে চায়, অন্যের সন্তানের জীবন ধ্বংস করে নিজের আখের গোছাতে চায়। আপনারা লক্ষ্য করে দেখবেন, আমি যেই দুর্নীতিবাজ রাজনৈতিক নেতাদের কথা বলছি, তাদের পরিবার পরিজনের সংবাদ নিয়ে দেখবেন, এদের কারো সন্তান এই দেশে পড়াশোনা করে না, এদের অধিকাংশদের ফ্যামিলি দেশে থাকে না। তারা নিজেদের সন্তানদেরকে পড়ায় পশ্চিমা বিশ্বে, আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া, বিভিন্ন পশ্চিমা ইউরোপে। কেউ কেউ সেখানে সেদিকে না যেতে পারলে অন্তত দার্জিলিং ফার্জিলিং এই সমস্ত দেশে গিয়ে নিজেদের সন্তানদেরকে মানুষ করে, নিজেদের সন্তানদেরকে বিদেশে পড়াশোনা করায়, নিজের ফ্যামিলিকে বিদেশে রাখার জন্য বেগম পাড়া করে তুলে, আর নিজে এসে আমার দেশের গরিবের সন্তানের ভবিষ্যৎ নষ্ট করে। আমি বলতে চাই, এই দুর্বৃত্তপনার রাজনীতির বিরুদ্ধে আমাদের দেশে তৃণমূল থেকে।